ট্যুরিস্ট পুলিশের অভিযানে কক্সবাজারে মিলল প্রচুর পরিমাণে পলিথিন। বিশেষজ্ঞরা বলছে আইফোনের জন্য পরিবেশের ক্ষতি না করতে। ময়দা ছাড়া আসল রূপে ফিরে এসেছেন সামিরা মাহি। শেখ হাসিনা ফেরার গুঞ্জনে আওয়ামী লীগে যোগ দিলেন মিরাজ আফ্রিদি। জীবিকার তাগিদে ভারতের গ্রামে গ্রামে ঘুরে মাছ বিক্রি করছেন সিঙ্গাপুরের নাগরিক রিয়াজ। প্যান্ট খুলতে সময় নষ্ট হবে, তাই প্যান্ট না পরেই বিয়ে করতে চলে আসছে বর। ঘুম থেকে উঠে দেখি আমার ফেসবুক আইডি ডিসেবল, বললেন ছাত্রদলের আকামা কবি আবিদুল ইসলাম। চন্দ্রগ্রহণ দেখা নিয়ে ব্রাহ্মণবাড়িয়ায় সংঘর্ষ, নিহত আট, আহত উনসত্তরেরও বেশি। ইয়েমেনের উত্তর পশ্চিমাঞ্চলে সৌদি আরবের হামলা। পদত্যাগ করেছেন জাপানের প্রধানমন্ত্রী। বিয়ে থেকে শুরু করে আমরাই একমাত্র সব ধরনের ভিডিও দর্শকদেরকে দেখিয়েছি। তিন মিনিট উনত্রিশ সেকেন্ডের জান্নাত তোহা। সহযাত্রীর মুখের গন্ধে আকাশপথেই অজ্ঞান হলেন বাংলাদেশের এক যুবক। ছাত্রলীগের সঙ্গে সম্পর্ক থাকায় মেসিকে জাতীয় দল থেকে চিরতরে বহিষ্কার করলেন এএফএ। জেন জিদের বিক্ষোভে রক্তাক্ত নেপাল, নিহত চোদ্দ, আহত অনেক, যা অগণিত, বলার বাইরে, এখনও সঠিক সংখ্যা জানা যায়নি। চুরি করতে গিয়ে ভুল করে পুলিশের ডিআইজির বাড়ির ভিতরে ঢুকে পড়ল চোর। দেশে নতুন ফুটবল দলের ঘোষণা, সেই দলের মধ্যে মিরাজ আফ্রিদি থাকবে গোলকিপার।